জীবনে চলার পথে হাজারো রকমের বাধা আসবে, এগুলোকে জয় করেই কিন্তু সামনে এগিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এটা ছিল হচ্ছে শুক্রবারের ব্লগ ভিডিও। শুক্রবার সকাল থেকে একদম সারাদিনের। ঘুম থেকে উঠেই দেখি গ্যাস নাই, তো একরকম পরিকল্পনা করা ছিল আগের দিন কি রান্না করব, সেটা আর সম্ভব হয়নি। পরিকল্পনা পাল্টে একটা একটা নতুন পরিকল্পনা করলাম, খুদের ভাত রান্না করব রাইস কুকারে, সেই সাথে হচ্ছে ডিম ভাজা আর একটু ভর্তা। দুঃখের বিষয় হচ্ছে ঝামেলা যখন বাঁধে তখন একসাথেই বাঁধে। এই বিপদের দিনে আমার ডিমটাও ঠিকঠাক মতো উল্টাচ্ছে না, একদম ভেঙে টেঙে একাকার অবস্থা। তাইও কাল আল্লাহ করে কোনো রকমে মিশন সাকসেস করলাম, মানে ডিমটা ঠিকঠাক মতো উল্টাইলাম।
ভাজার
সাথে ওই যে বললাম একটু চাপা শুটকির ভর্তা করব, এটা অবশ্য আমি আমার শাশুড়ি আম্মুর রেসিপিতে কিন্তু আজকে করেছি। এই তো এখানে চাপা শুটকির ভর্তাটা নিয়েছি, ডিম ভাজা নিয়েছি, আর আম্মু যে লেবু পাঠিয়েছিল বাড়ি থেকে সেটাও কিন্তু কেটে নিয়েছি।
আজ
আজকের দিনটাতে মূলত প্ল্যান ছিল হচ্ছে একটু বসুন্ধরা শপিং মলে যাওয়ার, খুব জরুরি একটা জিনিস কেনার ছিল। তবে এমন বিপদ বাঁধবে এটা কিন্তু কল্পনা করিনি। একদম সকাল থেকে বিপদে বিপদেই গেল।
খুব
তাড়াতাড়ি করছিলাম ভর্তা, তারপর হচ্ছে ডিম ভাজা আর হচ্ছে খুদের ভাত দিয়ে চেষ্টা করছিলাম তাড়াতাড়ি করে সবার খাবার দাবার শেষ করে এখন হচ্ছে একটু বের হয়ে যাওয়ার জন্য, মানে শপিং এ যাওয়ার জন্য। যে জিনিসটা কেনার ছিল এটা কিন্তু আজকে যদি না কিনতে পারি দেখা যাবে আর পরে সুযোগই পাবো না। কি কিনবো সেটা কিন্তু আপনারা একটু পরেই দেখতে পাবেন।
অনেক
চেষ্টা করেছিলাম যেন আমার শাশুড়ি আম্মুর মতো টেস্ট আসে, কেন জানি আসে না। আম্মুর ভর্তাটা একটু অন্যরকম মজা হয়, আমারটা হয় না, মনে হয় অভিজ্ঞতার জন্য।
দিকে আমি
খাচ্ছিলাম, অন্যদিকে কিন্তু আমার হাজবেন্ডকে বারবার বলছিলাম যে আমাকে একটু কষ্ট করে হলেও নিয়ে যাও। ওর আজকে মোবাইলে কি সব মিটিং ফিটিং ছিল, যাই হোক ও নিতে যাচ্ছিল না, তা অনেকবার বলার পরে বললো যে আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি খেয়ে নাও, তারপর হচ্ছে দেখি নিয়ে যেতে পারি কিনা।
মধ্যে
এই আমার ফোন ধরে দেখি, মানে ফোন চেক করতে যেয়ে দেখি আমার পেজে একটা ইস্যু চলে আসছে। কেমন লাগে বলেন তো, মনটা এত খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু যাই হোক আমি তো আর থামার লোক নই, আমি থামবো না ইনশাল্লাহ। তো তাড়াতাড়ি করে খাবার দাবার শেষ করে আমি একটু ঘরটা গুছিয়ে নিব, মানে আমার রুমটা একটু গুছিয়ে নিব, যেহেতু একটা জায়গায় যাব, আসার পরে কিন্তু আর সময় পাবো না রান্না বাড়ার কাজে, দেখা যাবে এগুলো একদম করাই হয়ে উঠবে না।
ঘর
গোছানো নিয়ে আমি অনেক কথা শুনি মোহাম্মদের আব্বুর কাছ থেকে, সবসময় বলবে যে আমার কোনো সমস্যা আছে, সারাদিন শুধু গোছাইতেই থাকি। এটা আসলে আমার একটু সমস্যাই বলা চলে।
চলে
বাচ্চারা যেহেতু অনেক ছোট, ওরা দেখা যায় প্রায় সময় বেশিরভাগ সময় হচ্ছে রুম অগোছালো করে, আর এটা আমার কেন জানি ভালো লাগে না, আমার এগুলা গোছানোই লাগে। অবশেষে এই যে আমার হাজবেন্ড রাজি হলো নিয়ে যাওয়ার জন্য, তো ওকে বাইকের চাবি দিয়ে আমিও তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম।
বাসা
থেকে বসুন্ধরা শপিং মল খুব বেশি একটা দূরে না, পঁচিশ তিরিশ মিনিটের মতো লাগে যদি রাস্তায় জ্যাম না থাকে। আজকে বেসিকলি আমি যাচ্ছিলাম হচ্ছে একটা মাইক্রোফোন নেবার জন্য, যেটা পছন্দ করেছিলাম সেটা কেন জানি আমার ফোনে সাপোর্ট করছিল না, কি আর করা, তারপর বললাম যে একটা মাইক্রোফোন নিলাম।
আকে বয়ে
আলহামদুলিল্লাহ। তো এখন যেটা দিয়ে ভয়েস দিচ্ছি এটা কিন্তু বেশ ভালোই আমার কাছে মনে হচ্ছে, এটা যেটা নতুন কিনলাম আর কি সেটা। ফোন কিনে সোজা বাসায় চলে আসলাম, তাড়াতাড়ি করে আবার রান্না করছি করলা ভাজি আর হচ্ছে মুরগি রান্না করছি। দড়ির উপর গেলাম আর দড়ির উপর আসলাম, আর দড়ির উপর আবার রান্নাও করছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সময় মতো কাজও কিন্তু শেষ করতে পেরেছি, সেই সাথে সবাই নামাজ থেকে আসার সাথে সাথে কিন্তু খাবারও দিয়ে দিচ্ছিলাম আলহামদুলিল্লাহ। হোক, জীবনে সমস্যা থাকবে, সমাধানও থাকবে, এটা মেনে নিয়েই কিন্তু সামনে এগিয়ে যেতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।